নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব শীতের শেষের একটি সবজির রেসিপি, সেটা হচ্ছে পুঁই মিটুলি বা পুঁই ফল বা পুঁই বীজের চচ্চড়ি। শীতের শেষে পুঁই শাক গাছগুলো একটু মরা মরা হয়ে যায়, আর তখনই এই পুঁই ফলগুলো গাছে হয়। এইগুলো দিয়ে আমি আজকে রেসিপিটা বানাবো। তার জন্য আমি নিয়েছি এখানে কিছু কুমড়ো, দুটো আলু, একটা পেঁয়াজ, দুটো রসুন আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এবার এগুলোকে আমি সমস্ত ধুয়ে রেখেছি, এখন কেটে নেব। পুঁই ফলগুলোকে আগে কেটে নিচ্ছি। প্রথমে হাত দিয়ে একটু ছাড়িয়ে নেব এইভাবে, তারপর এগুলোকে এক জায়গায় করে মাঝখান থেকে কেটে নেব। খুব কম সময়ের জন্য এই পুঁই ফল বা পুঁই মিটুলি বাজারে পাওয়া যায়, খেতেও খুব ভালো লাগে, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়েও যায়, আর গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। আমি এই পুঁই মিটুলিগুলোকে ছাড়িয়ে নিয়েছি, এখন এই যে মাঝখান দিয়ে কেটে টুকরো করে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো কেটে নিয়েছি। আর পুঁইয়ের যে ডাঁটাগুলো এগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, আর মাঝখান থেকে একটু করে চিড়ে দেব। সমস্ত পুঁই মিটুলি আমি কেটে ধুয়ে নিয়েছি। কুমড়ো, আলু এগুলোকেও আমি কেটে ধুয়ে রেখেছি। পেঁয়াজ, রসুন কুচিয়ে রেখেছি, কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে নিয়েছি। এখন রান্নাটা করার জন্য একটা কড়াই গরম করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে পরে দিচ্ছি 1/4 চা চামচ পাঁচ ফোড়ন, আর দেব রসুন কুচিটা। একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এবার এই পেঁয়াজ আর লঙ্কাটাকেও একটু ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা নরম নরম করে ভেজে নেব। এবার এর মধ্যে কেটে রাখা কুমড়ো আর আলুটা দিয়ে দেব। কুমড়ো আর আলুটাকে প্রথমে একটু নেড়ে চেড়ে তেলের সাথে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো নুন, আর দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব কুমড়ো আলুর সাথে। তারপর ঢাকা দিয়ে রেখে দেব 1 মিনিট খানেক সময়। 1 মিনিট পর ঢাকাটা খুলে আবারও একটু ভাজা ভাজা করে নেব আলু আর কুমড়োটাকে।
এবার দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ মতন জিরের গুঁড়ো, দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দেব অল্প একটু জল। এবার মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেব। নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এখন পুঁই মিটুলিগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি 1 চামচ নুন। নুনটা দিয়ে এবার খুব ভালো করে তলার থেকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মশলাটা যেহেতু তলার দিকে আছে, তাই তলার থেকেই এইভাবে ওপর নিচ করে মিশিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে রেখে দেব 2 মিনিট সময়। 2 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি আর সবজিটা খুব ভালো মতন দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতন জল। বেশ অনেকটাই আমি জল দিচ্ছি, আর জলটা গরম জলই দিলাম 1 কাপ মতন। দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেব। এবার আবারও ঢাকা দিয়ে রেখে দেব 3-4 মিনিটের জন্য। 4 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি আর আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি, কিন্তু জলটা এখনও শুকায়নি, তাই এইভাবে নাড়াচাড়া করে পুরো জলটা শুকিয়ে নিতে হবে। দেখে নেব আলু ডাঁটা এগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলু ডাঁটা সব খুব ভালো মতনই সেদ্ধ হয়ে গেছে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব 1 চামচ মতন চিনি। চিনিটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে চিনিটাকে মিশিয়ে দেব আর নাড়তে নাড়তেই এইভাবে জলটা শুকিয়ে নিতে হবে। সম্পূর্ণ জলটা শুকিয়ে গেছে আর আমার রান্নাটাও তৈরি হয়ে গেছে। একবার এইভাবে pui mituli ranna করে দেখতে পারো, আশা করছি সকলের খুব ভালো লাগবে। আমি 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম গ্যাস অফ করে, তারপর একটা পাত্রে আমি সার্ভ করে নিচ্ছি। আমার আজকের এই পুঁই মিটুলির রেসিপি কেমন লাগলো কমেন্টসে জানাবে। ভালো লাগলে লাইক আর বেশি করে শেয়ার করে দেবে। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবে, পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। আজ এখানে শেষ করছি, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।